নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো কমলালেবুর পায়েস। তো কমলালেবুর পায়েস বানাবার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন এক কিলো কমলালেবু। দেখুন কত বড় বড় সাইজের কমলা লেবুগুলো আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে চিনি। তো চিনিটা আমি স্বাদ মতো দেব, যতটা প্রয়োজন ততটা দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে এলাচ, এলাচ তিনটেকে আমি থেতো করে নিয়েছি। আর আছে, তো যেহেতু পায়েস বানাবো, পায়েস বানাতে গেলে তো দুধের প্রয়োজন, দুধ ছাড়া তো পায়েস হয়ই না। তো দুধটা আমি উনুনে গরম করছি, জাল করে নিয়েছি। দুধটা আমি এখন দেখাচ্ছি না, একটু পরে দুধটা দেখিয়ে দেব। ওখানে দেড় লিটার দুধকে আমি জাল করে করে কমিয়ে হাফ লিটার করব। চলুন প্রথমে আমি কমলা লেবুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিই। তো কমলা লেবুর খোসাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি দেখুন। আর এই যে উপরে যে সুতোর মতো অংশগুলো আছে, এই অংশগুলোকেও কিন্তু আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তো এইগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কি করব, এই যে লেবুর যে কোয়াগুলো এগুলোকেও আলাদা করব। করে লেবু কমলা লেবুর যে উপরে যে পাতলা একটা আস্তরণ আছে, এই আস্তরণটাকেও আমি ছাড়িয়ে নেব। আর বীজ যত কিছু আছে সব কিছু আমি বাদ দিয়ে দেব, নেব না। তো এই যে পাতলা আস্তরণটা আছে এটাকেও আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, তো এইভাবে করে আমি সমস্ত লেবুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে রেডি করে নেব। এই যে যে এইভাবে পাতলা খোসাগুলোকে এই যে এইভাবে তুলে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে করে আমি সমস্ত লেবুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর আমি আবার আপনাদের দেখাবো। দেখুন কমলা লেবুগুলোকে আমি আমি ছাড়িয়ে খোসা ছাড়িয়ে একদম সবগুলো রেডি করে নিয়েছি। এই যে দেখুন, তো সবটুকু রেডি করা হয়ে গেছে। এখন আমি কি করব, তো এখন আমি করব এই যে দেখুন, আমি আপনাদের তো আগে বলেইছি যে দুধটা জাল করতে আমি বসিয়েছি উনুনে। তো জাল হচ্ছে, দেখুন জাল হয়ে হয়ে কিন্তু দুধটা কমে গেছে অনেকটা, কমে এখানে হাফ লিটার হয়ে গেছে। তো এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেব চিনি। তো চিনিটা আমি দিয়ে দিয়েছি। যেহেতু কমলালেবু কমলালেবু একটু টক ভাব থাকবে, সেই জন্য চিনির পরিমাণটা একটু সামান্য বেশি দিতে হবে। তো চিনিটাকে আমি এইভাবে নেড়ে চেড়ে গলিয়ে নেব।
আর আমার এই কমলালেবুর পায়েস এর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি কত সুন্দরভাবে এই দুধটা জাল করে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই চিনিটা মিশিয়ে গলে গেছে প্রায়, এখনও সম্পূর্ণ গলেনি, আর একটু অল্প সামান্য আছে, তো এইটুকু গলে যাবে। গলে আমি আরও জাল করতে থাকবো। জাল করতে করতে পুরো এক দুধটা প্রায় ক্ষীরের মতো হয়ে আসবে। তখন আমি দিয়ে দেবো কমলা লেবুগুলোকে। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি এলাচ, যে এলাচটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেই এলাচ, এলাচটা দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। জানেন তো কমলালেবুর পায়েস কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয় আর ভীষণই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা বাড়িতে অতি অবশ্যই একদিন এইভাবে পায়েস বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন যে ভীষণ ভালো লাগে খেতে। তো আপনারা যদি আগে কখনো কেউ খেয়ে থাকেন কমলালেবুর পায়েস, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি নাও খেয়ে থাকেন, প্রথম দেখে থাকেন, তবুও কমেন্ট করে জানাবেন যে আমার পায়েসের রেসিপিটা কেমন হয়েছে। দেখুন দুধটাকে কিন্তু আমি জাল করে করে একদম ক্ষীরের মতো করে নিয়েছি। আর দেখুন দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা হলদেটে ভাব হয়ে এসেছে দুধের। তো এখন আমি দিয়ে দেব যে কমলা লেবুর গুলোকে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই কমলা লেবুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো কমলা লেবুগুলোকে দিয়ে আমি আরও একটু জাল করে নেব। দেখুন কমলালেবুর পায়েসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই পায়েসটাকে নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি পরিবেশন করব। তো আমার এই কমলালেবুর পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে পৌঁছে যায় আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।